প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চাষি ভাই ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব থায়াভিন সম্পর্কে, যা মুরগির প্যারালাইসিস, স্নায়বিক দুর্বলতার প্রতিকার এবং প্রতিষেধক হিসেবে ব্যবহৃত হয়। চলুন এবার বিস্তারিত জেনে নেই। আমি মনে করি যারা হাঁস মুরগি পালনের সাথে যুক্ত আছেন তারা প্রত্যেকেই থায়াভিন সম্পর্কে কম বেশি জানেন। থায়াভিন হচ্ছে মূলত এফএনএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি পোলট্রি ঔষধ। থায়াভিনের মধ্যে রয়েছে থায়ামিন HCl ও রিবোফ্লাভিন। এটি মূলত হাঁস মুরগির ভিটামিন বি ওয়ান ও বি টু অভাবজনিত সমস্যা যেমন ঘাড় বাঁকা হয়ে যাওয়া, প্যারালাইসিস, পায়ের নখ বাঁকা হয়ে যাওয়া রোগের প্রতিরোধ ও চিকিৎসায় থায়ামিন ব্যবহৃত হয়। আসলে আপনি যখন আপনার খামারে যখন দেখবেন হাঁস মুরগির হাত পা বাঁকা হয়ে যেতেছে, হাঁটতে পারতেছে না, তখন এই বুঝবেন যে আপনার খামারে থায়াভিন প্রয়োগ করতে হবে। এই হাঁস মুরগির প্যারালাইসিস সমস্যা মূলত হাঁসেরই বেশি হয়, ঠিক আছে? হাঁসের পা বাঁকা হয়ে যায় এবং ঘাড় বাঁকা হয়ে যায়, আস্তে আস্তে 2-3 দিন এই অবস্থা থাকে, তারপর আস্তে আস্তে হাঁসটা মারা যায়। তো যখন এই আপনার খামারের একটি বা দুইটি হাঁসের বা মুরগির এই সমস্যা দেখবেন, সাথে সাথে আপনি থায়াভিন প্রয়োগ করবেন। এছাড়া সবচেয়ে ভালো হয় যখন আপনি বাচ্চা অবস্থায় ব্রুডিং করবেন 2 থেকে 3 সপ্তাহ বয়সে, যদি আপনার 2-3 দিন টানা 2-3 দিন যদি থায়াভিন খাওয়ান, তাহলে এই যে হাঁস মুরগির যে প্যারালাইসিস সমস্যা, তাহলে হাঁস মুরগি এই রোগে আক্রান্ত হয় না। থায়াভিন খাবারের সাথে এবং পানির সাথে দুইভাবেই খাওয়ানো যায়। সাধারণত 1 লিটার পানিতে 1 গ্রাম থায়াভিন মিশিয়ে দেওয়া হয়। তবে ডোজ মুরগি এবং হাঁসের বয়স ও অবস্থার উপর নির্ভর করবে। তাই আপনার নিকটস্থ ভেটেরিনারিয়ান অথবা যিনি অভিজ্ঞ খামারি আছে তার সাথে পরামর্শ করে থায়াভিন প্রয়োগ করবেন। এখন প্রশ্ন আসতে পারে আপনি থায়াভিন কোথায় পাবেন? থায়াভিন মূলত ভেটেরিনারি ঔষধের দোকানে পাওয়া যায়। এছাড়া বর্তমানে অনলাইনে প্ল্যাটফর্মেও থায়াভিন পাওয়া যায়। আশা করি থায়াভিন সম্পর্কে আমি কম বেশি আপনাদের বোঝাতে পেরেছি। আজকের ভিডিওতে যদি আপনার কোনো উপকার আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিতে ভুলবেন না। এছাড়া যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখে জানাতে পারেন। মাছ, মুরগি, চিংড়ি ও সবজি চাষ সহ কৃষি বিষয়ক বিভিন্ন বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং যুক্ত হতে পারেন চাষি ভাই ফেসবুক পেজে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রইল। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনার খামার হোক সুস্থ ও লাভবানজনক, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।